আসসালামু আলাইকুম ভিউয়ার। তো আজকে আমি দেখাবো এমন একটি ওয়েবসাইট যেখান থেকে আপনারা কোনো মনিটাইজেশন ছাড়াই ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন। তো এখন যদি আমরা বলি যে আমরা কাউকে প্রশ্ন করি যে ভিডিও আপলোড করে ইনকাম করার জন্য সবচাইতে সহজ মাধ্যম কোনটি, ভিডিও আপলোড করে ইনকাম করা যায় এমন কোনো মাধ্যমের কথা বলতে বললেই তারা বলবে ফেসবুক এবং ইউটিউব। তো ফেসবুক এবং ইউটিউবে ভিডিও আপলোড করে ইনকাম করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে আপনাদের তাদের যে দেওয়া রুলসগুলো মেনটেন করতে হবে, তাদের যে কন্ডিশনগুলো আগে এগুলা পূরণ করতে হবে, তারপর আপনি আপনার ভিডিও মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। তো এই ছাড়া আমি আজকে যে পদ্ধতিটি দেখাবো এর মাধ্যমে আপনারা প্রথম অ্যাকাউন্ট খোলার পর থেকে যে ভিডিওটি আপনারা দিবেন এই ভিডিও থেকে আপনারা ইনকাম করা শুরু করবেন। তো চলুন তাহলে ভিডিওটি দেখে আসি। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, স্টেপ বাই স্টেপ সব কিছু আমি দেখিয়ে দেব এবং কিভাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট সেট করবেন সেটা শুদ্ধ দেখিয়ে দেব। তাহলে চলুন আমরা এখন এখানে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে আপনারা চাইলে অ্যাকাউন্ট করার জন্য অ্যাকাউন্ট করে নিতে পারবেন। তো আমি এখন লিঙ্কটি সার্চ দিব। তো আমি এখন লিঙ্কটি সার্চ দিচ্ছি। এখানে আমি লিঙ্কটি সার্চ দিলাম। দেখুন এখানে এই ভিডিওগুলো হচ্ছে তাদের ভিডিও। এই যে অ্যাপ্লিকেশনে আমরা এখন অ্যাকাউন্ট করতে যাচ্ছি এটা হচ্ছে তাদের ভিডিও। তো আপনারা অ্যাকাউন্ট করবেন কিভাবে? অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, ফার্স্টে তারপরে অ্যাকাউন্ট করতে চাইলে আপনাদের এরকম একটি অপশন দেখাবে। আমি স্ক্রিনশট করে দেখাচ্ছি, কারণ হচ্ছে এখানে আমি আগে থেকে আমার একটা অ্যাকাউন্ট থাকার কারণে আমি আমার এই ব্রাউজারের মধ্যে দ্বিতীয় একটি অ্যাকাউন্ট করতে পারবে না, এই জন্য আমি আপনাদেরকে স্ক্রিনশট করে অ্যাকাউন্ট কিভাবে তৈরি করা যায় সেটা দেখাচ্ছি। অ্যাকাউন্টে আপনারা রেজিস্টার্ড আছে, এখানে আপনারা রেজিস্টার্ডে গিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে, নাম, ইমেল এগুলা সব কিছু দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট যে কোনো কিছুতে যেভাবে অ্যাকাউন্ট করা হয় সেভাবে আপনার এখানে যা আছে তা দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করে নেওয়ার পর আপনি এখানে ভিডিও আপলোড করবেন। তো দেখুন এখানে এই ভিডিওগুলো আমি আপলোড করেছি, আমি গত রাতে আপলোড করেছি এই ভিডিওটা। এখানে 34টা ভিউ হয়েছে, এরপর আরেকটাতে 14টা ভিউ হয়েছে, একটাতে 7টা ভিউ হয়েছে। তো আমি এখানে যদি আপনারা এখানে হচ্ছে আপনি যদি 100টা ভিউ নিতে পারেন, 100টা ভিউতে আপনি পাবেন $1 করে। তো 100টা ভিউ আপনি কিভাবে নেবেন? এখানে যেহেতু নতুন সাইট আপনার ভিউ কম আসবে, এই জন্য আপনাকে এখান থেকে ভিডিওগুলো আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে হবে। সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে এখন আপনি কিভাবে শেয়ার করবেন? শেয়ার করার জন্য আপনাকে একটি ভিডিওর, ধরুন আমি এই ভিডিওটির উপরে ক্লিক করলাম। ভিডিওটির উপরে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখা যাবে, এই যে এখানে একটি অপশন দেখা যাচ্ছে, এখানে কপির মতো করে একটা অপশন দেখাচ্ছে। এই যে এখানে একটি কপির মতো করে অপশন দেখাচ্ছে, এইখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার এখানে ধরুন আমি এখানে ক্লিক করতেছি, এখানে ক্লিক করার পর এখানে দিয়ে আপনি ওকে দিয়ে লিঙ্কটি কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনি এখান থেকে আপনার যে কোনো মানে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যা আছে আপনার সেগুলো গ্রুপের মধ্যে শেয়ার করবেন, বিভিন্ন আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। ফ্রেন্ডরা যখন এই লিঙ্কে ঢুকবে, আপনার ভিডিওটা একটু করে দেখবে, তখনই আপনার এখানে ভিউ চলে আসবে। তো এভাবে আপনি ভিউ নিতে পারেন। তো এই প্ল্যাটফর্মটি যেহেতু নতুন, আপনার যদি বেশি বেশি শেয়ার করেন, প্রথমে আপনি 100 ভিউতে পাচ্ছেন $1 করে। তো এই জন্য আপনাকে একটু মনোযোগ সহকারে যদি কাজ করেন তাহলে এখান থেকে আপনি টাকা ইনকাম করা খুব একটা সহজ। এখানে কোনো মনিটাইজেশন করার দরকার নেই। মনিটাইজ আপনার ভিডিও আপলোড দিলেই মনিটাইজ হয়ে যাবে। এখানে দেখুন মনিটাইজ হয়ে গেছে আমার কারণে এই ভিডিওতে। এখানে একটি অ্যাড চলতেছে, আপনারা হয়তো বা লক্ষ্য করতেছেন। এই যে এখানে একটা অ্যাড চলতেছে, এখানে একটা অ্যাড, এই অ্যাডগুলা দিয়ে তারা মূলত আমাদেরকে টাকাগুলা দিয়ে থাকে। তো ভিডিওটা আশা করি ভালো লাগলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা হলে বা কোনো কিছু না বুঝে আসলে তাহলে আমার কাছ থেকে জানিয়ে দেবেন। আমাকে পার্সোনালি মেসেজ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, নয়তোবা আপনার আমার ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনি এখানে আমাকে কমেন্ট করে বলতে পারেন আপনার কি সমস্যা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।